আলাইকুম। ইতালির রোম সিটি থেকে আমি ইমরান চলে আসছি আপনাদের সাথে আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে দেশ নিয়ে আলোচনা করব, এই দেশটা আসলে অনেকেই আসতে চান, বাট অনেকেই আসতে চান না। তবে এই দেশ সম্পর্কে ইদানিং আমি অনেক কমেন্ট পাইছি আমার ইউটিউব চ্যানেলে, তারপর হচ্ছে আমার ফেসবুক পেজে, এবং অনেক কমেন্ট অনেকেই করতেছেন। দেশটা হচ্ছে চেক রিপাবলিক নিয়ে। আমি অনেকদিন যাবত ধরে এই ভাবছিলাম এই দেশ নিয়ে আপনাদের সাথে ভিডিও মেক করব। সো আজকে এত ভাইদের ইনবক্স পাইছি, তারপর হচ্ছে গিয়ে কমেন্টও পাইছি, তাই ভাবলাম যে এই দেশটা নিয়ে আপাতত ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে। রিকোয়েস্ট করব আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি যখন লাইভে আসবো আপনারা লাইভেও যুক্ত থাকবেন। যুক্ত থাকলে আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের উত্তর আপনারা আমার লাইভে পেয়ে যাবেন। সো আপনারা লাইভে যুক্ত হওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেক রিপাবলিক এমন একটা কান্ট্রি, যে কান্ট্রি হচ্ছে সেনজেন কান্ট্রি, এবং এই কান্ট্রির ভিসা যদি আপনি পান তাহলে আপনি অন্যান্য কান্ট্রিতে অনায়াসে চলে যেতে পারবেন। আমরা অনেকেই হয়তো এই কান্ট্রি সম্পর্কে তেমন একটা বেশি জানি না, তবে এই কান্ট্রি কিন্তু অনেক এক উন্নত মানের একটা দেশ এবং বাংলাদেশের প্রচুর সংখ্যক স্টুডেন্ট কিন্তু ওই দেশে স্টুডেন্ট ভিসাতে যায়। বুঝতে পারছেন? চেক রিপাবলিককে আমিও একটা সময় চিনতাম না, তবে আমি যখন বাংলাদেশে ছিলাম, যখন স্টুডেন্ট ভিসার জন্য আসার জন্য ইয়ে করছি, তো আর তারপর খোঁজখবর নিয়ে এই দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। বাংলাদেশ থেকে এই দেশে অ্যাপ্লিকেশন করা যায় কিনা এটা নিয়ে অনেকেই কমেন্ট করেন যে এই দেশের ভিসা রেশিও বর্তমানে কেমন। বাংলাদেশ থেকে কিন্তু এই দেশের মানে আবেদন করার সুযোগ আছে। কয় ক্যাটাগরিতে সুযোগ আছে সেটা আমি আপনাদেরকে বলি। বাংলাদেশ থেকে আপনি স্টুডেন্ট ভিসাতে এই দেশে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। বাংলাদেশ থেকে আপনি চাইলে স্টুডেন্ট ভিসা আর পরে হচ্ছে গিয়ে ওয়ার্ক ভিসাতেও আপনি ট্রাই করতে পারবেন। বাংলাদেশ থেকে আপনি চাইলে ভিজিট ভিসাতেও, অর্থাৎ সেনজেনের যে ভিজিট ভিসা সেটাতেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বাংলাদেশ থেকে এজ এ বাংলাদেশি হিসাবে। শুধু বাংলাদেশ না, আপনারা মিডল ইস্ট থেকেও কিন্তু এই কান্ট্রিতে আবেদন করার সুযোগ থাকছে বাংলাদেশিদের জন্য। তো এখন মোস্ট কমন যে প্রশ্ন এবং চেক রিপাবলিক নিয়ে, যে এই দেশের আমরা যদি ফাইল জমা করতে চাই আমাদের কত টাকার মধ্যে মানে খরচ আসবে, এটাতেও কি পর্তুগালের মতো বা লন্ডনের মতো এত বেশি টাকা লাগে কিনা? যেমন আপনারা সবাই জানেন পর্তুগালে 22 লাখ টাকা লাগতেছে। তো আসলেই কি 22 লাখ 21 লাখ লাগবে কিনা চেক রিপাবলিক? চেক রিপাবলিকের জন্য আসলে এত টাকা লাগে না। চেক রিপাবলিকের জন্য আপনি বাংলাদেশ থেকে যদি প্রসেস করান আপনার 12 থেকে 13 লক্ষ টাকার মধ্যে আপনি ফাইল প্রসেস করাতে পারবেন। আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি ফাইল প্রসেস করাইতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। মিডল ইস্ট থেকে 7 থেকে 8 লাখ টাকার ভিতরেও আপনি কিন্তু ফাইল প্রসেস করাইতে পারবেন। 8 লাখ টাকার ভিতরে অনেক এজেন্সি আছে তারা ফাইলের প্রসেসের কাজটা করে দেয়।
এখন আসেন যে ভাইয়া চেক রিপাবলিকে যে জমা দিব, জমা দিলে আসলে কই ক্যাটাগরির পারমিটে আমরা জমা দিতে পারি বা চেক রিপাবলিক কয় ধরনের ওয়ার্ক পারমিট ইস্যু করে থাকে। চেক রিপাবলিক হচ্ছে গিয়ে সিজনাল ভিসার ক্ষেত্রে অন্যতম একটা পপুলার কান্ট্রি হিসাবে আমাদের বাংলাদেশিদের কাছে এটা একটা প্রচলিত একটা দেশ। কারণ চেক রিপাবলিকে সবসময় কিন্তু বাংলাদেশিদের জন্য সিজনাল ওয়ার্ক পারমিটগুলাই বেশি প্রাধান্য হয়ে থাকে। কারণ চেক রিপাবলিকে ৩ মাসের শর্ট টার্ম, ৩ মাসের যে পারমিট সেটা শর্ট টার্ম ভিসার মধ্যে ক্যাটাগরির মধ্যে পড়ে, কিন্তু সেটাও হচ্ছে সিজনাল পারমিটের ক্যাটাগরির মধ্যে। সিজনাল পারমিট অর্থাৎ ৩ মাসের ভিসা পাইয়া বা ৩ মাসের একটা ওয়ার্ক পারমিট আপনার জন্য ইস্যু করা হবে। তারপর হচ্ছে ৬ মাসেরও সিজনাল ওয়ার্ক পারমিট, অর্থাৎ ৬ মাসের মানে ৬ মাস যাবত আপনি চেক রিপাবলিকে থাকতে পারবেন। তারপর হচ্ছে ৯ মাসের চেক রিপাবলিকেরও ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে থাকে বাংলাদেশিদের জন্য। তারপরে অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে কি বাংলাদেশিদের জন্য সিজনাল ভিসা বা সিজনাল ওয়ার্ক পারমিট ছাড়া আর কোনো ক্যাটাগরি নাই চেক রিপাবলিকের জন্য? না, সব ধরনের আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যেটা ২ বছরের হয়ে থাকে। এখন আসেন, আপনারা যারা জমা করতে চাচ্ছেন, আপনারা চাইলে ৩ মাসের ওয়ার্ক পারমিটে সাবমিট করতে পারবেন বাংলাদেশ থেকে, ৬ মাসেও ৯ মাসেরটাও করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন ২ বছরেরটাও করতে পারবেন। এখন যে কমন প্রশ্ন হচ্ছে অনেকের যে ফাইল সাবমিশন করলে আসলে ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? আমরা যেমন আনুমানিকভাবে এক একটা দেশের ক্ষেত্রে আমরা একটা স্পেসিফিক অ্যাপ্রক্সিমেটলি অর্থাৎ আমরা একটা আন্দাজ করে বলে ফেলি যে ২ মাস ৩ মাসে আসবে। কিন্তু চেক রিপাবলিকের এক একটা পারমিটের ক্যাটাগরিতে এক এক ধরনের সময় লাগে। আপনি যদি ৩ মাসেরটা সাবমিট করেন, আপনার পারমিট আসতে ৩ সপ্তাহ থেকে ৪ সপ্তাহের মতো লাগতে পারে। আপনি যদি ৬ মাসের সিজনাল ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করেন, আপনার ২ মাস লাগতে পারে। আপনি যদি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের জন্য জমা করেন, আপনার ৩ থেকে ৪ মাসও লাগতে পারে। সো আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা মিডল ইস্ট থেকে জমা করলে আপনাদের কতদিন লাগবে? সেম টাইমটা আপনারা মিডল ইস্ট থেকেও জমা করলে একই টাইম লাগবে। এখন ভাই জমা দিতাম বা জমা দিব, চেক রিপাবলিকে আমার যাওয়ার ইচ্ছা, তাহলে আসলে বাংলাদেশ থেকে আমি ফাইল প্রসেস ফুল করাইতে পারবো কিনা? আপনাদের সুবিধার্থে আমি জানাই, চেক রিপাবলিকে ৩ মাসের যে শর্ট টার্ম যে ভিসাটা আছে সেটা আপনি বাংলাদেশ থেকে করাইতে পারবেন। বাংলাদেশ থেকে আপনি ফাইল সাবমিশন করে ফেলতে পারবেন এবং ৬ মাস, ৯ মাস, ২ বছরের জন্য আপনাকে ইন্ডিয়া যাইতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় কিনা? চেক রিপাবলিকের ৬ মাস এবং ৯ মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়, কিন্তু ২ বছরের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট অর্থাৎ লং টার্ম ভিসার যে ইয়েটা, সেটাতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা অনেক অনেক টাফ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বাংলাদেশ থেকে যদি একান্তই আপনি চেক রিপাবলিকের জন্য ট্রাই করতে চান, আপনারা 2 বছরের যে ওয়ার্ক পারমিট, যেটা আমরা সহজ ভাষায় এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট না বলে আমি বলতেছি যে আপনাদেরকে চেক রিপাবলিকের যে 2 বছরের যে ওয়ার্ক পারমিট, সেটাতে আপনারা মিডল ইস্ট থেকে হোক অথবা বাংলাদেশ থেকে হোক আপনারা ট্রাই করেন না, কারণ এটাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না। আমি সৌদি আরবের অনেক ভাইদেরকে চিনি, আমার যাদের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে অনেকের সাথে আমার পরিচিত হয়েছে, ভালো সম্পর্ক আছে, অনেকেই ফেসবুক পেজে মাঝে মধ্যে খোঁজ খবর নেন বা কথাবার্তা হয়। অনেকেই 2 বছরের ওয়ার্ক পারমিট পাওয়ার পর কিন্তু সৌদি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন না, তো তারপর কিন্তু তাদের পারমিট টারমিট সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। তো আশা করি এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আপনারা 2 বছরের ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে হোক অথবা সৌদি আরব থেকে হোক অথবা মিডল ইস্টের যে কোনো কান্ট্রি থেকে হোক আপনারা ট্রাই করেন না। আপনারা যদি একান্তই চেকের জন্য ট্রাই করতে চান, আপনারা 6 মাস, 9 মাস অথবা 3 মাসের এই দুই ক্যাটাগরিতে আপনারা ট্রাই করতে পারবেন বাংলাদেশ এবং মিডল ইস্ট থেকে যে কোনো জায়গা থেকে। এখন আসেন যে ভিসা রেশিও, যেটা আমরা সবাই জানতে চাই যে ভাই আমাদের তো ইউরোপে আসার স্বপ্ন, কোনো রকমভাবে যে কোনো দেশেই ঢুকে গেলেই হোক, মানে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ভিসা রেশিও কেমন। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলে অনেকেই লাইক করেন, অনেক ভিউ আসে মাঝে মধ্যে, কিন্তু আসলে ওইভাবে সাবস্ক্রাইব আসে না। তো আমি রিকোয়েস্ট করব আপনারা যারা আছেন ভিডিওটা দেখতেছেন, আপনাদের ছোটো ভাই মনে করে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিসা রেশিও 2025 সালে এখন পর্যন্ত আমি কাউকে চেক রিপাবলিকের ভিসা পাইতে দেখি নাই। সো আপনারা যারা আমাকে প্রশ্ন করতেছেন যে এই ভিসা রেশিও কেমন, ভিসা রেশিও অত বেশি ভালো না চেক রিপাবলিকের। অন্যান্য দেশে যেমন রোমানিয়াতে, সার্বিয়াতে, ম্যাসিডোনিয়াতে যেরকম, বুলগেরিয়াতে যেরকম, ওইরকমভাবে চেক রিপাবলিকে আসলে রেশিও তেমন একটা সুবিধার না। তারপরেও কিন্তু মাঝে মধ্যে মানুষ জমা দেয়, মাঝে মধ্যে টুকটাক হঠাৎ দেখা যায় ভিসা হয়ে যায়। আপনারা যদি একান্ত ভালো মাধ্যম খুঁজে পান, আপনারা চেষ্টা করতে পারেন চেক রিপাবলিকের জন্য। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে ভিসা রেশিও অর্থাৎ 2025 সালে চেক রিপাবলিকের আপডেট জানতে চাইছেন, আপনারা মোটামুটি এখন আইডিয়া পেয়ে গেছেন এই দেশটা সম্পর্কে। এই দেশে কাজের ভ্যাকেন্সি বা কাজের পরিধি বাংলাদেশিদের জন্য কেমন? এই দেশটাতে অত বেশি কাজের ভ্যাকেন্সি বা অত বেশি কাজের ফ্যাসিলিটিস বাংলাদেশিদের জন্য নাই, কারণ এই দেশটা এত বেশি বড় দেশ না। তবে এই দেশে আপনি factory, car factory, construction, industrial work, এই সেক্টরগুলোতে আপনি মোটামুটি কাজ করতে পারবেন চেক রিপাবলিকে যদি আপনি যান। এই যে বললাম construction sector, industrial sector, factory, car factory, এইগুলো আছে ম্যাক্সিমাম। তারপর হচ্ছে গিয়ে সিজনাল যে ওয়ার্কগুলা, বন বিভাগ, পশু বিভাগ, এইসব সেক্টরে আপনি কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তো এইসব সেক্টরেও কিন্তু আপনার কাজ করার সুযোগ আছে এবং এইসব সেক্টরেও কিন্তু অনেক সময় পারমিট বের হয়। তো আশা করি সেটা বুঝতে পারছেন। ওয়্যার হাউসও মাঝে মধ্যে দেখা যায়, মানে পারমিট বের হয় আর কি অনেক সময়। সো আপনারা এইসব সেক্টরে কিন্তু ফাইল সাবমিট করতে পারবেন এবং এই কাজগুলাই আছে। তবে অত বেশি ভ্যাকেন্সি নাই, যেমন রোমানিয়াতে, ক্রোয়েশিয়াতে যেরকম আছে কাজের, ইতালিতে, ফ্রান্সে যেরকম কাজের সুযোগ সুবিধা, চেক রিপাবলিকে ওই রকম সুযোগ সুবিধাটা নাই। কোনো ধরনের এক্সট্রা ডকুমেন্টস, আপনার কোনো ধরনের মেডিকেল এইগুলো লাগবে কিনা, কোনো ধরনের সার্টিফিকেট এইগুলো লাগবে কিনা আমাকে ফাইল সাবমিট করতে হলে, আপনাদের এই ধরনের কোনো কিছুই লাগবে না। আপনার এডুকেশনের সার্টিফিকেটেরও প্রয়োজন নেই, আপনার মেডিকেলেরও প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি ফাইল সাবমিট করতে পারবেন কোনো ধরনের মানে সমস্যা ছাড়া। তো এখন বিস্তারিত আপনাদের সাথে বললাম। তারপর হচ্ছে যে টিআরসি কার্ড, দেখেন সিজনাল ওয়ার্ক পারমিট যেটা আমরা 6 মাস অথবা 9 মাস অথবা 3 মাসে যদি আপনি ফাইল সাবমিট করেন চেক রিপাবলিকের জন্য, আপনি কিন্তু কোনো ধরনের টিআরসি কার্ড পাবেন না। শুধু চেক রিপাবলিকের ক্ষেত্রে না, আপনি যে কোনো দেশের যদি আপনি বুলগেরিয়াতেও ভিসা টাইপ সিতে আপনি ফাইল সাবমিট করেন, আপনি কোনো ধরনের আপনি টিআরসি কার্ড পাবেন না। যে কোনো কান্ট্রিতে, লাইক পোল্যান্ডেও যদি সিজনাল ভিসাতে আপনি যান, আপনি টিআরসি কার্ড পাইবেন না। আর ঠিক তেমনিভাবে চেকেও গেলে আপনি টিআরসি কার্ড পাইবেন না, বুঝতে পারছেন? তো চেকে বাংলাদেশি ম্যাক্সিমাম যারাই যায় তারা কিন্তু টিআরসি কার্ড পায় না অনেকেই, যারা 9 মাসের ভিসাতে যায় বা 3 মাসের। ওইখানে যাওয়ার পর কি করবেন আপনি, 3 মাস বা 9 মাস শেষ হওয়ার পর আপনার করণীয় কি, বা আপনি কি অবৈধ হয়ে যায়? হ্যাঁ, ডেফিনেটলি এটা সিজনাল ভিসা, এটা একটা নির্দিষ্ট সময় মতো আপনাকে ভিসা দিয়ে থাকে এবং ওই সময়ের জন্য আপনাকে হায়ার করা হয়ে থাকে। সো আপনি ওই সময় শেষ হয়ে গেছে, আপনাকে দেশে চলে আসতে হবে। আপনি এখন কি করবেন? বাংলাদেশ হিসাবে তো আর এত টাকা খরচ করে আপনি আবার বাংলাদেশে চলে আসবেন না। আপনি ইতালি বা ফ্রান্স অন্যান্য কান্ট্রিতে চলে যান, কারণ এই দেশ থেকে অনায়াসে মুভ করা যায়, যেহেতু সেনজেন কান্ট্রি, বর্ডারে কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। সো আপনি চলে যেতে পারবেন। এবং যারা এইসব কান্ট্রিতে আসে তারা কখনো বাংলাদেশে ব্যাক করে না, তারা এই ইতালি, ফ্রান্স এইগুলাতে চলে আসে। তো আশা করি বুঝতে পারছেন যারা আমাকে এটা নিয়ে প্রশ্ন করছে। স্থায়ীভাবে বসবাস করার সুযোগ আছে কিনা? আপনি যদি টিআরসি কার্ডের মানে ক্যাটাগরিতে যান, লাইক আপনি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে যান, 2 বছরের পারমিটে যান, আপনি টিআরসি কার্ড পাবেন। 5 বছর পর আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং স্থায়ীভাবে বসবাস করার সুযোগ আছে। বাংলাদেশি কেমন? চেক রিপাবলিকে বাংলাদেশি সংখ্যা খুবই কম, তবে টুকটাক বাংলাদেশি ওইখানে কাজ করে তারা থাকে, বসবাস করতেছে। অনেক স্টুডেন্ট ওইখানে আছে, থাকতেছে, কাজ করতেছে, ইনকাম করতেছে, দেশে আসা যাওয়াও করতেছে। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন চেক রিপাবলিক নিয়ে। আর যারা এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে আসলে চেক রিপাবলিকে ফাইল জমা দেওয়াটা ঠিক হবে কিনা, দেখেন যে কোনো দেশেরই ফাইল জমা দেওয়াটা বাংলাদেশিদের জন্য এখন ভিসার যে বিষয়টা, ইউরোপের ভিসাটা অনেক বলতে গেলে সোনার হরিণের মতো হয়ে গেছে, সেটা যে কোনো কান্ট্রির ক্ষেত্রে। চেকের জন্য ভিসা রেশিও কম, তারপরেও যদি আপনি অথেন্টিক মাধ্যম খুঁজে পান, ভালো মানুষ খুঁজে পান, আপনার ভিসার পসিবিলিটি ভালো থাকে, কোম্পানি ভালো থাকে, তাহলে হয়তো ভিসার পসিবিলিটি ভালো থাকবে। সো আপনি ট্রাই করতে পারবেন।
তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে আজকে ছিলেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাথেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আর আমার লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হলে অনেক ধরনের ইনফরমেশন আপনারা পাইবেন আমার লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।